হ্যালো বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। মাছ পাতুরি তো সবাই তো অনেক রকমভাবে খেয়েছে, কিন্তু এইভাবে কাতলা মাছ পাতুরি একবার করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই মাছ পাতুরির রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো দেখো, আমি এখানে মাছগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে মশলার জন্য আমি নিয়ে নিয়েছি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, নিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, দু টুকরো আদা আর দিয়ে দেবো সামান্য একটু নুন। এবারে খুব ভালো করে আমি সব পেস্ট করে নিয়েছি, মাছের মধ্যে সব দিয়ে দিলাম। দেবো কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে কেটে নিয়েছি, সেগুলো মাছের মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল, দেবো এক চামচ নুন। এবারে দিয়ে দেবো এক চামচ হলুদ। খুব ভালোভাবে আমি মশলাগুলো মাছের সঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে দশ মিনিট রেখে দেবো যাতে নুন হলুদ মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এবারে দেখো, একটা কড়াইতে আমি দুটো কলা পাতা এইভাবে বসিয়ে দিলাম। এর মধ্যে এবার মাছগুলো আমি দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো জল দেব না, মশলা থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে আসবে, তাতেই কিন্তু মাছ রান্নাটা হয়ে যাবে। লো আছে আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো। তো দেখো, আমি পাঁচ মিনিট পর একটু খুলেছিলাম তোমাদের দেখানোর জন্য যে কতটা জল ছেড়ে এসেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো জল দিইনি। তো দেখো, পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি, ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি ধনে পাতা। এবার একটা প্লেটে আমি নামিয়ে নেব। এবারে ওপর থেকে আবার দুটো পাতা দিয়ে আমি এইভাবে ঢেকে দেব। এবারে আর একটা প্লেট দিয়ে আমি মাছটা উল্টে নেব।
তো দেখো এই দিকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার ওই পাতাটা ধরে আমি আবার গ্যাসের ওপরে দশ মিনিটের জন্য রেখে দেবো। তো দেখো দশ মিনিট পর আমি কিন্তু মাছটা নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো।